মারের বদলে মারের ব্যবস্থা করবেন, পাল্টা জবাব দেবেন, তাহলে দেখবেন এই শয়তানগুলো আবার পালিয়ে যাবে। আমরা সেই সিংহ শার্দুলের জাত, যারা স্বাধীনতার সময় রক্ত দিয়েছি, ফাঁসির মঞ্চে ঝুলেছি, আজও এই সমস্ত রাজনৈতিক দলদের ক্ষমতায় আনার জন্য মুসলমানদের রক্ত, তাদের ক্ষমতা, তাদের সব কিছুর পরিবর্তে তারা নিয়ে আসে। আর একটা দল তারা ঠান্ডা ঘরে বসে ভোগ করছে, আর মুসলমানরা অত্যাচারিত হচ্ছে।
যে চোদ্দোটা গরু তারা ছিনতাই করেছিল, কিন্তু তার মধ্যে বারোটা গরুকে পুলিশ বিভিন্ন জায়গা থেকে এই অত্যাচারিত মানুষদের কাছে, ভাইদের কাছে ফেরত দিয়েছে। কিন্তু আমাদের বক্তব্য এটাই, যদি গরু খোঁজা গেল তাহলে অপরাধীকে খোঁজা কেন গেল না? চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এই অপরাধীকে খুঁজে তাকে উপযুক্ত শাস্তির এবং গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আরেকটা বিষয় আমরা দেখছি যে মেন অপরাধী সে সোশ্যাল মিডিয়াতে মানে ব্রাইট দিচ্ছে, যে আবার এই ধরনের কাজ করার হুমকি দিচ্ছে। তো প্রশাসন কি করছে? আজকে যদি প্রশাসন ফেসবুকে একটা যদি কেউ অন্য অন্যরকম সরকার বিরুদ্ধে কোনো পোস্ট করছে, সেখানে তাকে অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। আর এত বড় একটা কাণ্ড ঘটিয়ে সে ফেসবুক তাকে ট্র্যাক করে মানে তাকে অ্যারেস্ট করা যাচ্ছে না কেন? এটাই খুব আশ্চর্যের বিষয়।
বর্তমান ক্ষমতাসীন সরকারকে উদ্দেশ্য করে যে দীর্ঘ চৌত্রিশ বছরের বাম অপশাসনকে এই মুসলমান সম্প্রদায় কিন্তু পাল্টে ফেলেছিল। আবার এই সরকারকে নিয়ে এসেছিল তারা আসো আশার আলো দেখবে বলে। এই সরকার আমাদের অনেক ললিপপ দিয়েছিল, কিন্তু সেই ললিপপ ভুলে যায়, আমাদের নিরাপত্তার অভাব এসে গেছে। উত্তরপ্রদেশ, আসাম, গুজরাটের ছায়া এখন পশ্চিমবঙ্গে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনকে বলবো যে আপনারা অবিলম্বে হস্তক্ষেপ করুন, বিজেপিকে আপনারা রোখার চেষ্টা করুন। আর যদি আপনারা প্রতিরোধ না করতে পারেন, তাহলে আমি আমার সারা বাংলার মুসলমানকে এই মেসেজ দেব যে বামফ্রন্টে ক্ষমতায় আসার জন্য, তৃণমূলকে ক্ষমতায় আনার জন্য নিজের স্ত্রীকে বিধবা করেছেন, ভাইকে ছেড়েছেন, বুথ দখল করেছেন, হাজার হাজার লাশ আপনাদের বাড়ি থেকে বার হয়েছে, জেলখানায় আপনারা ছিলেন। আবার নিজের জাতিকে উদ্ধার করার জন্য নিজেদের সেই শক্তি প্রয়োগ করুন, তাহলে দেখবেন নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং শুভেন্দুর অনুচররা এখান থেকে পালাতে বাধ্য হবে। আবার আমরা নতুন করে এখানে বাঁচার সেই সুযোগ পাবো। ফলে আপনারা ভয় পাবেন না, মারের বদলে মারের ব্যবস্থা করবেন, পাল্টা জবাব দেবেন, তাহলে দেখবেন এই শয়তানগুলো আবার পালিয়ে যাবে। আমরা সেই সিংহ শার্দুলের জাত, যারা স্বাধীনতার সময় রক্ত দিয়েছি, ফাঁসির মঞ্চে ঝুলেছি, আজও এই সমস্ত রাজনৈতিক দলদের ক্ষমতায় আনার জন্য মুসলমানদের রক্ত, তাদের ক্ষমতা, তাদের সব কিছুর পরিবর্তে তারা নিয়ে আসে। আর একটা দল তারা ঠান্ডা ঘরে বসে ভোগ করছে, আর মুসলমানরা অত্যাচারিত হচ্ছে। ফলে নিজেদের অধিকার নিজেদের আদায় করে নিতে হবে। ঐক্যবদ্ধ হন, সংঘবদ্ধ হন, সেকুলার হিন্দু ভাইদেরকেও সাথে নেন। দেখবেন এই যারা সাম্প্রদায়িক সত্যি আরএসএস, তারা এই বাংলার মাটি ছেড়ে তারা পালাতে বাধ্য হয়ে যাবে।
ঘটনাটা ঘটেছে আপনারা কোন চোখে দেখছেন?
দেখুন, এই যে ঘটনাটা, এটা শুধু তো মানে একটা এইটা পুরো বাঙালি জাতির কাছে আজকে লজ্জার বিষয়, কারণ পশ্চিমবাংলায় এই সমস্ত জিনিস ছিল না। এটা ইউপি বিহারে আমরা এতদিন সোশ্যাল মিডিয়ায় দেখতাম, কিন্তু আজকে আমার বাড়ির কাছে চলে এসেছে। আজকে দেখুন যে একটা মানে গরিব গরিব মানুষ, অসহায় মানুষ, তারা এই বৈধভাবে বৈধভাবে গরুর ব্যবসা করে, তাদের উপরে রাস্তার উপরে একটা দুষ্কৃতীরা কোনো রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয়ে প্রশ্রিত দুষ্কৃতীরা তারা যে যে ধরনের অত্যাচার করেছে তা একদম ন্যাক্কারজনক। এটা আমরা কন্ডেম করছি, প্রতিবাদ করছি এর বিরুদ্ধে, এবং আগামী দিনে আমরা চেষ্টা করব যে এই ধরনের মানে কাজ যাতে সারা পশ্চিমবাংলায় কোথাও না হয়, তার জন্য যুব সমাজকে আগিয়ে আসতে হবে, প্রতিবাদ করতে হবে।
পুলিশের ভূমিকা দেখা যাচ্ছে না।
আজকে দেখুন, আমরা যেটা সোশ্যাল মিডিয়া ভেবেছিলাম যে দেখে যে পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে, কারণ এখানে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে, অতএব আমরা ভেবেছিলাম পুলিশ প্রশাসন ইমিডিয়েট ব্যবস্থা নেবে, কিন্তু এখানে এসে যা এটা শুনলাম, যারা অত্যাচারিত মানুষের কাছ থেকে যেগুলো শুনলাম যে এখন পুলিশ প্রশাসন মানে এক ঘন্টার মানে যেখানে ঘটনাস্থল সেখান থেকে মাত্র এক ঘন্টার মধ্যে এক কিলোমিটার মধ্যে পুলিশ পুলিশ স্টেশন, তারপরেও তারা অত্যাচারিত অত্যাচারিত মানুষদেরকে উদ্ধার করতে পারেনি। এবং এখনও পর্যন্ত যে মেন কালপ্রিট, যে মেন অপরাধী অপরাজিতা গাঙ্গুলিকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করতে পারেনি। এটা আমাদের চোখে পুলিশের ব্যর্থতা। অতএব আমরা পুলিশের কাছে অনুরোধ করব সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে যে যাতে করে অবশ্যই এই চব্বিশ ঘন্টার মধ্যে এই এই ধরনের দুষ্কৃতীদেরকে অ্যারেস্ট করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করে।
গরুগুলো নিয়ে জঙ্গলে ছেড়ে দিয়েছে, আবার শুনছি পরে গরুগুলো পুলিশ দিয়ে গিয়েছে।
হ্যাঁ, এটাই অবাক অবাক করার বিষয় যে চোদ্দোটা গরু তারা ছিনতাই করেছিল, কিন্তু তার মধ্যে বারোটা গরুকে পুলিশ বিভিন্ন জায়গা থেকে এই অত্যাচারিত মানুষদের কাছে, ভাইদের কাছে ফেরত দিয়েছে। কিন্তু আমাদের বক্তব্য এটাই, যদি গরু খোঁজা গেল তাহলে অপরাধীকে খোঁজা কেন গেল না? চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এই অপরাধীকে খুঁজে তাকে উপযুক্ত শাস্তির এবং গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আরেকটা বিষয় আমরা দেখছি যে মেন অপরাধী সে সোশ্যাল মিডিয়াতে মানে ব্রাইট দিচ্ছে যে আবার এই ধরনের কাজ করার হুমকি দিচ্ছে, তো প্রশাসন কি করছে? আজকে যদি প্রশাসন ফেসবুকে একটা যদি কেউ অন্য অন্যরকম সরকার বিরুদ্ধে কোনো পোস্ট করছে, সেখানে তাকে অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে, আর এত বড় একটা কাণ্ড ঘটিয়ে সে ফেসবুক তাকে ট্র্যাক করে মানে তাকে অ্যারেস্ট করা যাচ্ছে না কেন? এটাই খুব আশ্চর্যের বিষয়।
ভাইরা মানে শারীরিকভাবে এতটাই নির্যাতনের শিকার হয়েছেন যে এখনো পর্যন্ত বসে সহজে উঠতে পারছেন না, সহজে হাঁটা চলাফেরাও করতে পারছেন না। কিন্তু আর ভাইয়েরা যে হাসপাতালে যাবেন দৈনন্দিন, তাও আমার মনে হচ্ছে যে ভাইদের নিরাপত্তারও কিন্তু যথেষ্ট অভাব তারা বোধ করছেন। কেননা যারা দুষ্কৃতিকারী তারা চার পাঁচ কিলোমিটারের মধ্যেই তাদের বাড়ি। ওই চার পাঁচ কিলোমিটারের মধ্যে থেকে এতটাই প্রভাবশালী যাদের পুলিশ পশম স্পর্শ করতে পারছে না, তারা কিন্তু যে কোনো সময় এসে এই গ্রামেও আক্রমণ করতে পারে। আর আপনারা জানেন যে পরশুদিন মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ঘোষণা করেছেন যে প্রত্যেকটা পুজো কমিটিকে তিনি এক লক্ষ দশ হাজার টাকা করে দেবেন। সরকারি টাকা, সরকারের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, প্রতিবাদ করতে চাই না, কিন্তু আমি বলবো যে একটা আমার ভাইকে যেন রাস্তায় দাঁড় করিয়ে চাঁদা না নেওয়া হয়, সেটাও কিন্তু পুলিশকে দেখতে হবে। এই ভাইদের কাছে এসে শুনলাম যে তিনটে পুজো কমিটি ছ দু হাজার করে ছ হাজার টাকা নিয়েছেন। এই টাকাটা আমরা পুলিশকে বলবো, এর মানি রিসিট আছে, স্লিপ আছে পুজো কমিটির। আমি পুলিশ প্রশাসনকে বলবো যে তারা অবশ্যই এই পুজো কমিটিগুলোকে শোকজ করবে যে সরকার টাকা দেওয়ার পরেও কেন এই পুজো কমিটিগুলোকে বিল ছাপিয়ে তারা রাস্তায় অন্য ধর্মের মানুষের কাছ থেকে কেন টাকা নিতে বাধ্য করলো। পুলিশ প্রশাসনকে এটা বলছি, আমরাও কিন্তু এই মানি রিসিটগুলো নেব এবং আমরা মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছাবো, আমরা রাজ্য পুলিশের প্রধান দপ্তরে পৌঁছাবো। আমাদের কাছে কিন্তু লিখিতভাবে জবাব প্রশাসনের পক্ষ থেকে আসতে হবে, আমরা চাই, এবং সেই জবাবের কপি কিন্তু আমরা এই ভাইদের কাছেও দেব। আমরা আশা করি যে ওই টাকা পুলিশ প্রশাসন দায়িত্ব নিয়ে তারা যে পুজো কমিটিগুলো টাকা নিয়েছে, পুলিশের টাকা নয়, সেই পুজো কমিটির কাছ থেকে ওই টাকাগুলো নিয়ে ভাইদের হাতে কিন্তু পুলিশের প্রতিনিধিদের উইথ ইউনিফর্মে এসে ভাইদের কাছে কিন্তু ফেরত দিতে হবে। আরও ভালো হয় যদি পুজো কমিটিকে ধরে এনে ভাইদের কাছে টাকাগুলো ফেরতের ব্যবস্থা করা হয়, তাহলেই তো পশ্চিম বাংলায় মানুষ কাজ করবে, বাইরের রাজ্যে যাবে না। তাহলে আমরা অন্য রাজ্যেও আক্রান্ত হব, পশ্চিম বাংলাতেও আক্রান্ত হবে। তাহলে বলবে যে যেখানে আছি সেখানেই থাকবো, আমাদের কোথাও সুখ নেই। তখন কিন্তু সুখের ব্যবস্থা আমাদেরকেই করতে হবে। আমি মনে করি পুলিশ প্রশাসন বিচার ব্যবস্থা অতটা ঠুটো জগন্নাথে পরিণত হয়নি। যদি মনে হয় যে তারা ঠুটো জগন্নাথ, তারা হাল ছেড়ে দেবেন, তাহলে শান্তি প্রতিষ্ঠার জন্যে, স্বাধীনতার জন্যে যেমন আমাদের ওলামায়ে কেরামরা ত্যাগ করেছেন, শান্তি প্রতিষ্ঠার জন্যেও কিন্তু আমরা ত্যাগ স্বীকার করতে রাজি আছি।
হ্যাঁ, বলেছে বলেছে।
এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মাওলানা কামরুজ্জামান সাহেবের কাছ থেকে শুনলেন এবং একাধারে তিনি All India Muslim Personal Law বোর্ডের একজন সম্মানীয় সদস্য। তিনি সব বিষয়টা সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।